আমরা মা মেয়ে কিন্তু রান্নার ঘরে আবার চলে এসেছি। তো এই যে কি কি রান্না করবো আজকে তুমি?
তো ছোট কাকা তো বলছে কচু দিয়ে আর এই যে হজম গুটি হবে, আর এই যে শাক, কৌকা শাক, শাকটা খুব সুন্দর।
আজকে পুরো টাটকা শাক নিয়ে চলে এসেছে বাজার থেকে, আর এদিকে হজম গুটি আর হচ্ছে মেটে নিয়ে এসেছে, আর এই কচু দিয়ে বানাবে বলে আমার কাকা খেতে চেয়েছে, ছোট কাকা। তো যার মানে কাকার জন্য আজকে খেতে পাবো, জানি না কেমন হবে খেতে। এখনো পর্যন্ত এই কচু দিয়ে এই মানে হজম গুটি কখনো ট্রাই করা হয় নাই, আজকে ফার্স্ট টাইম খাবো, তো দেখি কেমন হয়। আর আমার কাকার যেহেতু খেতে ইচ্ছা করছে, ও নিশ্চয়ই খেয়েছে,
আর কালকে তো বাটা খেয়েছে, আবার অর্ডার করে গেছে যে হজম গুটি দিয়ে আর এটা খাবে।
খুব ভালো লাগছে ওর।
তাহলে আমি এবার কচুটা কেটে নিই। কচুটা কি সুন্দর। এইভাবে সব কচুগুলো কেটে নেবো।
আমাদের গাছের আমগুলো সব পড়ে আছে দেখো, এত টেস্টি আম এখনো পর্যন্ত একটা খেতে পারলাম না, কিন্তু ওই পাখিতে খেয়ে সব ফেলে দিচ্ছে। আজকে পারতেই হবে। মা তাহলে আমি রসুনগুলো ছুলে দিলাম, এই যে শাকগুলোকে রেখে দিলাম, এবার রসুনগুলো ছেলে নি। ভিজে গেছে তো,
ভিজাইছি আমি,
ভেজে রাখছিলাম।
রসুন ভিজালে একটু ভালো ছোলা যায়। আমি উনুন ধরাই দিছি আর কুড়ো কড়াইও বসাই দিছি। এবার কচু সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দেবো। আমার কচু,
কচু থেকে পুরো সাদা সাদা জল।
এবার আমি কচুটা সিদ্ধ দিয়ে দেবো। এবার আমি কচুর মধ্যে দুইটা আম পাতা ছিঁড়ে দেবো। পাতাটা আমি নিয়ে আসি। এই যে আমার আম পাতা, আমি দুইটা পাতা ছিঁড়ে নেবো। তিনটে পাতা ছিঁড়ছি, তিনটে পাতাতেই হয়ে যাবে। এমনিতেই তো কালকে কাঁচা বাটা খাইয়ে নিয়েছে, গলা চুলকায় নাই, আর রান্না করলেও চুল খাবে না।
এই যে আমার আম পাতা, এবার আমি এটা সুন্দর করে ধুয়ে তারপর ছিঁড়ে আমি দিয়ে দেবো। আমার আম পাতা ধোয়া হয়ে গেছে, এবার ছিঁড়ে আমি দিয়ে দেবো কচুর মধ্যে। এবার আমি কচুটা ঢেকে দেবো। এদিকে কচু সেদ্ধ হতে হতে আমি এদিকে মশলাটা বেটে নেব। এই শুকনো লঙ্কা, এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। এবার লঙ্কাটা বাটতে বাটতে আমি একটু দেখে নেবো কচুটা কেমন সিদ্ধ হয়েছে। আর একটু পরেই কচুটা সিদ্ধ হয়ে যাবে। তা করতে করতে আমার মশলাটাও বাটা হয়ে যাবে।
আজ মোটামুটি তিন দিন হয়ে গেল বৃষ্টি হয়েই যাচ্ছে কিন্তু, আর আকাশে সেরকম যে ভারী মেঘ সেটাও কিন্তু নয়, হালকা মেঘের মধ্যে কিন্তু সারা দিন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হতেই আছে। যাই এবার রান্নাঘরে পিয়ার মা কদ্দুর কি করলো, কদ্দুর কি করলে?
আমার মশলা বাটা হয়ে গেছে আর আমার কচু সিদ্ধ হয়ে গেছে। এবার আমার কচু হয়ে গেছে, আমার কচু নামাই নেব। আমার সব রান্নার মশলা বাটা সব রেডি করে নিছি। এইবার আমি কচুটা ভেজে নেব। এবার আমি তেল দিয়ে দেবো। এই যে আমার সিদ্ধ করা কচু, এবার আমি তেলে ভেজে নেব। অতিরিক্ত গরম হয়ে গেছে, তার জন্য আগুন ধরে গেল। হলুদ আর লবণ দিয়ে দেবো। কচু আমি লাল করে ভেজে নিছি, এবার আমি নামাই নেব। আমি গরম জল করে হজম কুটিটা ধুয়ে নেব। জল গরম হয়ে গেছে, এবার আমি জলটা নামাই নেব। এই যে আমি হজম কুটিটা এবার আমি গরম জলে দিয়ে দেবো। ভালো করে ধোয়া ছিল, তাও আর একবার গরম জল দিয়ে ধুয়ে নিলাম। চলে আসলাম মান কচু দিয়ে আর হজম কুটি দিয়ে রান্না করতে। তা দেখতে থাকুন কি করে রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, এবার দেবো সর্ষের তেল। এখানে দেবো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো।
এবার নুন হলুদ দিয়ে দেবো। হলুদ, মশলায় তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি হজম গুটিটা দিয়ে দেবো। এইবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালারের জন্য। হজম গুটিতে এত তেল হয়, কত তেল, আমি অল্প তেল দিচ্ছি আর কতটা তেল হয়েছে। আমি ভাবলাম যে এইটুকু তেলে হবে। আমার হজম গুটি কষানো হয়ে গেছে, এবার আমি কচুটা দিয়ে দেবো। আমার হজম গুটি আর মান কচু কষানো হয়ে গেছে, এবার আমি জল দেবো। খুব বেশি জল দেবো না, কেন কচু তো সিদ্ধ হয়েই আছে। আমার হজম গুটিটাও ভাজা হয়ে গেছে। তা আমার তরকারিতে জাল উঠে গেছে। আর এদিকে আমার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দেবো। উনুনে যদি এত সুন্দর জাল জ্বলে, রান্না করতে কি লাগে, দিতে আর নামাতেই যতক্ষণ নাম রান্না হতে সময় লাগবে না। আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। নামানো হয়ে গেছে, এবার আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো। খুন্তি দিয়ে একটু ঘেটে দেবো। রান্না বান্না কমপ্লিট, এবার পঙ্কজ আসলেই খাওয়া দাওয়া শুরু হবে। পঙ্কজ এখনো আসলো না। আমার পঙ্কজ আসতে আসতে আমার শাক রান্নাও হয়ে গেল।
বৌদি, আমি চলে আসলাম তো, চলে আসি তো।
চলে আসি।
হ্যাঁ,
আজকে ছাতি নিয়ে আইছে, কালকে ছাতি নিয়ে আসে নাই।
নিয়ে যাবো। বৃষ্টি দেখো, এখন বৃষ্টি পড়ছে।
পঙ্কজ দেখলে একদিন ঠকছি আমি, বারে বারে আমি ঠকবো না, নাকি ভাই?
হুম, না ঠকা যাবে না।
মা কই?
মাটি পড়ে আসছে।
ও পঙ্কজ একটু আগে আগে হুইসাল দিতে আইছে।
এটা কি শাক এটা?
এটা পোড়ামাটি শাক, সে বাজারে কিনতে পাওয়া যায় না পুঙ্কা শাকের মতন।
না, এটা মুঙ্গা ভেড়া ভাই, মুঙ্গা ভেড়া ভাই।
হ্যাঁ, ও পুঙ্কার আবার বাইরা ভাইও আছে।
এটা আমি জানতাম না যে পঙ্কা শাকের ভাইরা ভাই। যাক, ভাইরা ভাইকে আজকে ভেজে দিয়েছি আমি। এবার বসো তাহলে, আমি এবার ভাত রেডি করি।
হ্যাঁ রেডি করো।
শশাটা কেটে আমি ভাত রেডি করব। আমি ভাত বাড়া শুরু করে দিচ্ছি, সবাই চলে আইছে, এখন খেতে বসবো।
ও ভাই, যে বাটি ধুয়ে দিছি।
মা বসে পড়ো, পিয়া বসে পড়।
আমাদের বাড়িতে রান্না বান্না সব রেডি হয়ে গেছে, আমরা বসে গেছি খেতে সবাই, আমরা সবাই খাওয়া শুরু করব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আজকে ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
এবার আমি তরকারিটা দিয়ে আমি খেতে বসে যাব।
হ্যাঁ দিয়ে দাও।
পিয়ারে দিয়ে দিই, কাকারে দিই, মাকে দিই।
আমি শাক দিয়ে মাখিয়ে নিয়েছি। আমার কাকারা শাক দিল না,
শাক আমি খাবো না, এই দিয়ে খাবো আজকে আমি।
আমার কাকা
শুধু এই দিয়ে?
হ্যাঁ শাক দিয়ে
আজকে শাক খাবে না বলছে।
কাকা যে শাক খাবে না বলছে।
খাবো না আজকে, এই দিয়ে আমি খেয়ে নেবো আজকে।
আগে পঙ্কটা
প্রিয় খাবার না আজকে কচু দিয়ে হজম গুটি।
তা আজকে আমাদের বাড়িতে কচু আর যে হজমকুটি রান্না করেছে, এটা আমরা কোনোদিন কিন্তু খাইনি, কারণ এই খাওয়াটা শুনেছি আমি খাওয়া, কিন্তু পঙ্কজ কোথাও খেয়েছে নাকি জানি না। তুই কোথাও খেয়েছিস?
হ্যাঁ একটা বন্ধুর বাড়ি,
কোথায় খেয়েছিলি? ভালো লেগেছিল খেতে সেখানে,
ওটা তো কি খাবার হয়ে গেছে এটা মান কচু দিয়ে আর এই হজম গুটি।
তাই না?
আমরা কিন্তু জীবনে কোনোদিনও খাইনি। আর কাকাও বলছিল যে খুব ভালো লাগে, খেয়ে দেখ খুব ভালো লাগবে।
আজকে খা এখন এটা
এখনো তো খাইনি, খাবো।
কেমন হয়েছে পঙ্ক?
ভালো লাগে।
এই যে কচু দিয়ে খাবো এবারে।
সেই বন্ধুর বাড়ির মতন হয়েছে?
হ্যাঁ।
তাই এবার আমিও শুরু করি, খেয়ে দেখি, তারপরে আপনাদেরকে বলছি যে কেমন হয়েছে। আর যদি ভালো হয় আপনারা কিন্তু এইভাবে করে খাবেন। তো এখন কচুটা খেয়ে দেখি, এইটা আগে নিয়ে মাখিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে, তারই বুঝতে পারবো। কি বলবো, এর কোনো জবাব হবে না, মানে এত ভালো হয়েছে। এখানে মাংসর মানে পাকস্থলীর একটা স্মেল আসছে, আর তার সঙ্গে কচু রান্না এত সুন্দর হয়েছে, এটা ভাবা যাবে না যে এত ভালো হয় এটা রান্না করলে পরে। আপনারা সবাই কিন্তু এই রান্নাটা করে খাবেন, যদি খেয়ে থাকেন ভালো কথা, যদি না খান তাহলে করে খাবেন, দেখবেন কত ভালো লাগে এটা খেতে। আর বিশেষ করে একটা কথা আপনাদেরকে বলি, আমার ঘরে কোথাও জল পড়ে না, এই একটা জায়গায় জল পড়ছে। কারণ হচ্ছে ওখানে চার ইঞ্চি পেরেক মেরেছিলাম, পাঁচ টাকায় ব্যান্ড ছিল, ওটাকে লাগানোর জন্য, তা ফেটে গেছিলো, সেইখানের জন্যে ওই এক জায়গায় জল পড়ছে, নইলে ঘরে কিন্তু কোথাও জল নেই, সবই ভালো। যাক, আজকে রান্নাবান্না কিন্তু খুব ভালো হয়েছে, খেয়েও মজা পাচ্ছি এই বর্ষার মধ্যে। আর বর্ষা তো লাগাতার লেগেই আছে আজ তিন দিন ধরে।
মাংসটা সেই
এত সুন্দর রান্না হয়েছে আর এত ভালো লেগেছে খেতে, আমার ওর জন্য সব পরিষ্কার হয়ে গেছে, পুরো থালা পরিষ্কার।
আমার রান্না করে বলছে কথা।
আমিও নিচ্ছি ভাই, দেখি তোর টেস্টি খাবার কিরকম স্বাদ।
খাও খাও খাও, না খেলে বুঝবি না,
তুমি রান্না করছো, তুমি না খেলে হবে না, খাও।
ওদের খেতেই হবে।
খাবো।
কষ্ট রান্না করছো, না খেলে হবে?
মা তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমারও তো খুব ভালো লাগছে, কোনোদিন খাই নাই তো, আজকে প্রথম খেলাম, ভালোই খেলাম।
তো বাড়িতে সবাই কিন্তু ভালো বললো, আমি জীবনে কিন্তু খাইনি। আর দেখুন বৃষ্টিও কিন্তু ভালোই হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যদি এরকম খাবার হয়, আরে পুরো একবারে জমে গেছে একদম। তা আজ ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আর ভিডিওটা আপনারা সবাই একটু লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমাদের মনে অনেক উৎসাহ জাগে। ভিডিওটা এখানেই শেষ করলাম, ততক্ষণে টাটা।